Hello everyone, কেমন আছে সবাই? ভালো আছে নিশ্চয়ই, আমিও ভালো আছি। বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে ভিডিওতে আমি শেয়ার করব আমি আমার প্রত্যেকটা দিন সকাল থেকে যেভাবে শুরু করি সে সব কিছুই। তো এখন সকাল 8টা মতো বাজে। আসলে কি হয়, যখন স্বপ্নীলের সকালে স্কুল থাকে না বা পড়াটা থাকে না, তখন একটু ইচ্ছা করেই ঘুম থেকে উঠতে পারি। আর স্বপ্নীলের পাপা যেহেতু বাসায় সকালে নাস্তাটা করে না, তারও একটা কারণ। তো ওই দিন একটু ভাবি যে একটু আলসেমি করে শুয়েই থাকি। তো আজকেও স্বপ্নীলের স্কুলের, এখন তো স্কুলটা বন্ধ, প্লাস আজকে পড়াটাও ছিল না, এই জন্য ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এখন সকাল 8টা 8:30 মতো বাজে। তো এই যে এখন ঘুম থেকে উঠে তারপর আগেই হচ্ছে একটু ঠাকুরকে প্রণাম করে তারপরে সমস্ত কাজকাম শুরু করে দিই। তো আমার মনে হয় প্রত্যেকেরই সেটাই করা উচিত, যে যার প্রভুর নামে দিনটা শুরু করাই ভালো। তারপর বাসি ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিয়েছি, যেটা প্রতিদিন সকালেই করি। আসলে বাসি ঘরে কোনো কিছুই করা উচিত নয়, এটা আমরা ছোট থেকেই শিখে আসতেছি। মানে ছোট থেকেই দেখেছি আমার মা বড় মাদের, মানে সকালবেলা উঠে বাসি ঘরটাকে ঝাড়ু দেওয়া, উঠোন ঝাড়ু দেওয়া, গোবর জল দেওয়া। তো আমাদের সেক্ষেত্রে আমাদের কাজগুলো অনেকটাই কম, তো যতটুকু আছে ততটুকুই করি। সকালবেলা উঠে আগে বাসি ঘরটাকে ঝাড়ু দিয়ে মেন দরজায় একটু জল ছিটিয়ে দিই, তারপরে যে জানালা দরজাগুলো আর কি বন্ধ থাকে তাহলে তারপর আর কি খুলে দিই। তো স্বপ্নীল আর স্বপ্নীলের পাপা দুজনেই ঘুমাচ্ছে, আর আমি এদিকে আমার সকালের যে কাজগুলো আছে সেগুলো আর কি করে নিচ্ছি। তো আরেকটা কাজও থাকে সকালবেলা, আমরা দেখেছি ছোটোবেলায়, যেমন বাসি ঘরটা ঝাড়ু দেওয়া, উঠোন ঝাড়ু দেওয়া, তারপরে তুলসী তলা, মানে তুলসী যেখানে থাকে তুলসী তলা বলে আর কি, ওই তুলসী তলাটাকে লেপা। তো আমাদের তো আর সেই সমস্ত কিছু নেই, তো আমি একটু তুলসী গাছের ওখানে একটু মুছে নিলাম। আর এখন চলে আসছি আসলে হাত মুখ ধুয়ে নেব, যেহেতু সকালের বাসি কাজগুলো সারা হয়ে গেছে। এখন হাত মুখটা ধুয়ে আর কি বাসি জামা কাপড়টাও আর কি সেরে নেব। আর এখন ঘুম থেকে ওঠার পর এখন আর ছাদে হাঁটতে যাই না, তার কারণ হচ্ছে সপ্তাহে প্রায় 4 থেকে 5 দিন 1 ঘন্টার উপরে আর কি হাঁটা পড়ে। স্বপ্নীলের স্কুল থাকলেও হাঁটা পড়ে, আবার এখন যেহেতু স্কুলটা বন্ধ ওকে পড়াতে নিয়ে যাই, তো পড়তে যাই বেশ খানিকটা দূর, তাতে প্রায় প্রতিদিন ঘন্টাখানেক হাঁটা হয়। তো সে কারণে আর সকাল থেকে ঘুম থেকে উঠে আর হাঁটতে ইচ্ছা করে না। তাছাড়া মনে হয় না যে সিঁড়িটা ভেঙে ছাদে যেয়ে হাঁটি অথবা যে নিচে নেমে একটু হেঁটে আসি, সেই এনার্জিটা আর শরীরে থাকে না। এ কারণেই যে দুই একদিন সপ্তাহে বন্ধ থাকে সেই দুই একদিন আর হাঁটাহাঁটি করি না। সকালে আর কি এভাবেই ঘুম থেকে উঠে নিজের কাজগুলোকে সেরে আর কি রান্নাঘরে চলে যাই।
তো অনেকেই আছে যে প্রতিদিন সকালবেলা হাঁটে, আর যেহেতু আমরা অনেক উপরে থাকি, তো এখানে আর আমাদের বাসাতে তো লিফট নেই, তো এত উপর থেকে নেমে যে আবার হেঁটে আসা আসলে সেটা অনেকটাই কষ্টের হয়ে যায়, সে কারণে আমি আর কি হাঁটি না আর। তো আগে যখন স্কুলটা বন্ধ ছিল সকালবেলা ঘুম থেকে উঠে একটু ছাদে যেতাম, একটু হাঁটাহাঁটি করতাম, ভালো লাগতো। তো এখন আর সে এনার্জিটা পাইনি। তো এখন হাত মুখ ধুয়ে নিয়েছি, আর এখন একটু সকালবেলা যেটা আমি প্রতিদিনই করে থাকি, একটু উষ্ণ গরম জলের সাথে এক চামচ মধু মিশিয়ে সেটাকে আগে খেয়ে নিই। আসলে আমরা বাঙালি তো, মানে আমরা 2-3 বার ভাত খাওয়া হয়ে যায় ভরপুরভাবে, তারপরেও আবার নিজেদেরকে একটু কন্ট্রোল করার চেষ্টা করি, যেটা খাই আর কি সেটাকে মানে ক্ষয় করার চেষ্টা করি। আসলে এতে কতটুকু লাভ হয় তা জানি না, মনের শান্তির জন্যই আর কি আসলে এটা করা। তারপরে এখন তো আগের মতো খাওয়া দাওয়া নেই, এখন অনেকটাই আর কি আমরা সবাই স্বাস্থ্য সচেতন, একটু নিজের আর কি যতটুকু প্রয়োজন সেইটুকুই কিন্তু খাওয়া দাওয়া করি। তো যাই হোক, ওইদিকে স্বপ্নীলের পাপার জন্য একটু জল বসিয়ে দিয়েছি আর কি, স্নান করবে। তারপর স্বপ্নীলের পাপা আর কি স্নান করে বেরিয়ে গেছে, আর আমি সকালে একটু নাস্তা বানিয়ে নিয়েছি। নাস্তা মানে একটা পরোটা বানিয়ে নিয়েছি, খুবই সামান্য তেল দিয়ে। আমি সবসময় যখন আমার জন্য পরোটাটা ভাজি একদম সামান্য তেলে আর কি পরোটাটা ভাজি। আর একটু দই ছিল ফ্রিজে, মিষ্টি দই এটা, তো ভাবলাম আজকে একটু পরোটা দিয়ে দই দিয়ে খাই। তো পরোটা দিয়ে দই দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর দইটা মিষ্টি দই বললাম, আসলে আমার এই ঢাকার যে দইগুলো খাই আমার কাছে তো এটা মোটেই মিষ্টি দই বলে মনে হয় না, মানে এতটাই টক মনে হয়, প্রায় টক দইয়ের মতোই লাগে আমার কাছে। তো জানি না এটা হেলদি ফুড কিনা, তো আমি তোমাদেরকে সাজেস্টও করছি না, মানে আমার ঘরে ছিল তাই আমি এটা আর কি এখন খেয়ে নিলাম। আসলে আমরা কি জানো তো হাউস ওয়াইফরা যারা আছি, আমার মনে হয় না যে আমরা বাদ বিচার করে কোনো কিছু খাই। আমার যতটুকু মনে হয় যে আমাদের মানে পেটটা ভরার জন্য আর কি যা থাকে সেটাই খেয়ে নিই। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের কিন্তু এরকমটাই হয় আমার মনে হয় সবার। তো যাই হোক, ওইদিকে মানে একটু ডাল ছিল, তো ডালটা হচ্ছে একটু পোকা লেগেছিলো, তো ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, মানে ভিজাতে যাচ্ছিলাম তখন দেখি একটু পোকা পোকা ভাব, তাই ডালটাকে ঝেড়ে তারপর এই যে মানে ডালটাকে আগে ঝেড়ে নিলাম। তো এখন হচ্ছে ঝেড়ে আর কি রোদ্রে দিয়ে দিচ্ছি। তো আর দুপুরের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি নেই, একবারে দুপুরবেলা রান্না টান্না করে এখন একটু খাওয়া দাওয়া করব। তো কী কী রান্না করেছি সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এপাশে হচ্ছে পুঁই শাকের ফল, আলু, মিষ্টি আলু, তারপর বড়ি দিয়ে রান্না করেছি। এখানে একটু মসুরির ডালের চচ্চড়ি করেছি, একটু ডালের বড়া করেছি, আর ওই পাশে একটু মাংস রান্না করেছি। তবে আমি মাংসটা খাবো না, তো মাংসের ভিতরে আর কি দুইটা ডিম দিয়ে দিয়েছি আমার জন্য। আর আমি আজকে দুপুরে ভাবছি একটু পান্তা ভাত খাবো, যেহেতু মানে কালকের একটু ভাত ছিল তো ওটাকে আর কি ফ্রিজে রাখিনি, একটু জল দিয়ে রেখেছি। আসলে এখন একটু হালকা গরম পড়তে শুরু করেছে, তো এখন একটু পান্তা ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই জন্য একটু মসুরির ডালটাকে চচ্চড়ি করে নিয়েছি, আর তার সাথে একটু ডালের বড়াও করে নিয়েছি। এটা খেতে কিন্তু দুর্দান্ত, আমার মনে হয় যে কোনো মাছ মাংসের থেকে এটা খেতে বেশি সুস্বাদু লাগে। তো তার সাথে একটা কাঁচামরিচ, একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আজকে আমি ভাতটা খাবো। আর স্বপ্নীলের ভাতও দিয়ে দিয়েছি, স্বপ্নীল আর এগুলো কিছু খাবে না, তো ও আর কি শুধু মাংসটা দিয়েই ভাতটা খাবে। আসলে সারাদিনের যে পরিশ্রম, যে কষ্ট, সেটা হচ্ছে এটার কারণেই, মানে রুচির পরিবর্তন, ইচ্ছা, ভালো লাগা থেকেই কিন্তু এই খাওয়াগুলো। তো যাই হোক, পান্তা ভাতটা খেতে তো ভীষণই ভালো লাগছে, কি বলবো তোমাদের। তো আমি অনেক তৃপ্তি সহকারে খেয়েছি মাছ মাংস থেকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।